আপনি কি বারবার জীবনে ব্যর্থ হচ্ছেন? মনে হচ্ছে যেন কোনো শক্তি সবকিছু আটকে রাখছে। তাহলে জেনে নিন, ভগবান শিব নিজেই বলেছেন, এই একটি মন্ত্র একুশ দিন নিয়ম করে জপ করলে জীবনের সমস্ত বাধা দূর হবে, আর আপনি পাবেন মহাদেবের কৃপা। এক. মহাদেবের মন্ত্রের গুরুত্ব। ভগবান শিব তপস্যার দেবতা, নিঃশব্দের মধ্যকার চেতনা, শক্তির উৎস এবং বিনাশের মধ্য দিয়ে নতুন সৃষ্টির ধারক। তিনি শুধুমাত্র প্রার্থনা নয়, হৃদয় দিয়ে ডাকলে সাড়া দেন। কিন্তু এমন একটি শক্তিশালী মন্ত্র আছে, যেটি প্রতিদিন জপ করলে মহাদেব নিজে আপনার জীবনে শুভ পরিবর্তন আনেন। এটি শুধু একটি শব্দ নয়, এটি এক মহাশক্তির তরঙ্গ। এই মন্ত্র জপ করলে মন শান্ত হয়, কুপ্রভাব দূর হয়, বাধা ও দুর্ভাগ্য কেটে যায়, ভাগ্য খুলে যায় এবং সবচেয়ে বড় কথা, আপনি অনুভব করবেন মহাদেবের আশীর্বাদ নিজ জীবনে। দুই. সেই মহাশক্তিশালী মন্ত্রটি কি? এই মন্ত্রটি হল Om Namah Shivaya. এটি একটি পঞ্চাক্ষরী মন্ত্র, যার পাঁচটি অক্ষর মানে হল প্রকৃতি, জল, আগুন, বায়ু ও আকাশ, এই পাঁচটি মহাভূতের সমন্বয়। এই মন্ত্রের প্রতিটি ধ্বনি আমাদের শরীরের চক্রগুলিকে সক্রিয় করে তোলে। একুশ দিন নিয়ম করে এই মন্ত্র জপ করলে শরীর, মন ও আত্মা তিনটি স্তরেই শুদ্ধতা আসে। তিন. কিভাবে জপ করবেন? নিয়ম ও পদ্ধতি। জপের সময় সকালে সূর্যোদয়ের পর বা সন্ধ্যায় সূর্যাস্তের সময় সবচেয়ে ভালো সময়। স্থান: একটি শান্ত, পরিষ্কার স্থান বেছে নিন। সম্ভব হলে বাড়ির মন্দিরে বসুন। পোশাক: সাদা বা হালকা রঙের পরিষ্কার পোশাক পরুন। আসন: কুশ, তুলসী বা উলের আসনে, পদ্মাসনে বা সুখাসনে বসে জপ করুন। মালা: রুদ্রাক্ষ বা তুলসীর মালা ব্যবহার করুন। একটি মালায় একশো আটটি দানা থাকে। প্রতিদিন কমপক্ষে এক মালা জপ করুন। মনোযোগ: চোখ বন্ধ করে মনোযোগ সহকারে জপ করুন। প্রতিটি ধ্বনি যেন আপনার হৃদয় ছুঁয়ে যায়। চার. কেন একুশ দিন? বিজ্ঞান বলছে, কোনো অভ্যাস গড়ে তুলতে বা মনকে একটি নতুন প্রোগ্রামে অভ্যস্ত করতে একুশ দিন সময় লাগে। একইভাবে এই মন্ত্র একুশ দিন জপ করলে আপনার মন পূর্ণভাবে মহাদেবের শক্তির সঙ্গে সংযুক্ত হয়। এক অদৃশ্য শক্তি আপনাকে নেতিবাচকতা থেকে রক্ষা করে। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। ভগবানের কৃপায় জীবনে অলৌকিক পরিবর্তন দেখা যায়। পাঁচ. একুশ দিনের অভিজ্ঞতা কেমন হয়? অনেক সাধক, ভক্ত ও সাধারণ মানুষ এই মন্ত্রের শক্তি অনুভব করেছেন। তাদের জীবন থেকে চাকরির সমস্যা কেটেছে, ব্যবসার বন্ধ দরজা খুলে গেছে, সম্পর্কের টানাপোড়েন শেষ হয়েছে, মানসিক শান্তি ফিরে এসেছে। একজন ভক্ত জানিয়েছেন, আমি একুশ দিন নিয়ম করে Om Namah Shivaya জপ করেছিলাম। জীবনে অনেক সমস্যা ছিল, আর্থিক সংকট, মানসিক অস্থিরতা, কিন্তু আজ আমি শান্ত, সফল এবং মহাদেবের আশীর্বাদে ধন্য। ছয়, জপের সময় যে পাঁচটি ভুল এড়িয়ে চলতে হবে। খালি পেটে জপ করবেন না, হালকা কিছু খেয়ে নিন। তাড়াহুড়া করে জপ করবেন না, ধীরস্থির হয়ে ধ্যান সহকারে করুন। ফোন, টিভি বা বাইরের আওয়াজে মনোযোগ নষ্ট করবেন না। মালার সুমেরু দানা পার করবেন না। জপ শেষে সাথে সাথে উঠে যাবেন না, এক ফেব্রুয়ারি মিনিট ধ্যান করুন। সাত, মন্ত্রের সঙ্গে আরও কিছু করতে পারেন। প্রতিদিন ধূপদীপ জ্বালিয়ে শিবের সামনে বসুন। একটি ছোট পিতলের পাত্রে গঙ্গাজল দিয়ে রাখুন। মহাদেবকে চন্দন, বেলপাতা, ধুতরা ফুল নিবেদন করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন যদি সময় থাকে। আট, ফলাফল কেমন হবে? মন শান্ত হবে। আপনি বুঝতে পারবেন কি করতে হবে জীবনে। ভুল সিদ্ধান্ত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ভাগ্য আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। আপনার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। এটি শুধুমাত্র একটি মন্ত্র নয়, এটি এক আত্মিক রূপান্তর। বন্ধুরা, আপনি যদি সত্যিই মহাদেবের আশীর্বাদ চান, তাহলে আজ থেকেই শুরু করুন এই মন্ত্র জপ। শুধু বিশ্বাস আর ধৈর্য রাখুন। একুশ দিন পর আপনি নিজেই টের পাবেন আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন। কমেন্ট করে জানান আপনি কখন থেকে জপ শুরু করছেন, এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে যাতে তাঁরাও মহাদেবের আশীর্বাদ পান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও ভক্তিমূলক ও স্পিরিচুয়াল ভিডিও পেতে। Om Namah Shivaya. জয় মহাদেব।